মাওলানা সাঈদ খোরশেদ রহমাউল্লাহ কোরআনুল কারীম তেলাওয়াত করতে আছেন, এমন অবস্থায় দরওয়াজায় আঘাত। বলে কি? বলে দরওয়াজা খুলুন। কেন দরজা খুলবো? কি আপনারা অস্ত্র শস্ত্র নিয়ে এসে তারা দরওয়াজায় আঘাত করলো। দরওয়াজা খুলে দেওয়া হলো। দেখা গেল কিছু ব্যক্তি রাতে অস্ত্র রয়েছে, আর তারা বলছে কোরআন মাজিদ তোমরা তেলাওয়াত বন্ধ করো, রাজস্থানের মাটিতে আমরা বেঁচে থাকতে কোরআনের আওয়াজ দেব না। তরবারি দিয়ে আঘাত করল, ছুরা দিয়ে আঘাত করল। আঘাত করার পরে তারা জান নিয়ে সুদাগুলো পালিয়ে গেল। মাওলানা হযরত কারি গাফি সাইদ খুরশিদ রহিমাহুল্লাহকে তারা ধরে নিয়ে এলো। তারপরে নির্যাতন শুরু হলো। মাওলানা সাঈদকে বলছেন, আপনি আপনার জিভখানা বের করেন। যেই জিভখানা বের করেছে জিভটাকে ধরে তারা ছুরি দিয়ে কেটে নিল। অপরাধটা কি? কোরআন তেলাওয়াত। মাওলানা সাঈদ খুরশিদ রাহিমাহুল্লাহ খাসি জবাই করলে যেমন রক্ত প্রবাহিত হয়, তেমন তিনার মুখ দিয়ে বগলালের মতো খাসি কাটা নালি দিয়ে রক্ত যেমন বেরোয় তেমন বেরোতে আছি। জুবান কেটে নিয়ে দিই, কথা বলতে পারি না। মাওলানা সাঈদ খুরশিদ রাহিমাহুল্লাহ বেহুশ হয়ে খাড়ি দিয়ে পড়ে যায়, বেহুশ হয়ে খাড়ি কাত করে বারবার পড়ে যায়। তার শরীর থেকে জামাগুলো খুলে নেওয়া হলো, বিবস্ত্র করে দেওয়া হলো। নাভির নিচের সম্ভ্রম পুরুষ নারী যেটাকে ইজ্জত বলে থাকি, পুরুষের ইজ্জতটাকে সেই মাওলানা সাঈদের তারাও সেটা ছুরি দিয়ে কেটে নিল। বেহুশ হয়ে গেলেন, শাহাদত বরণ করতে যাচ্ছেন মাওলানা সাঈদ খুরশিদ আপনার গন্তব্যস্থলে ফিরে যাওয়ার চেষ্টা করুন। দুইজন স্বামী স্ত্রী নমনীয় মুসলমান তারা বলছে, মুসলমানরা এই নীতির উপরে কি সত্যিকারে দাঁড়িয়ে থাকে? আমরা মুসলমানদের ব্যবহার জানতাম না, কি অপরূপ ব্যবহার, কি অমীয় ব্যবহার, কি সুন্দর অতুলনীয় ব্যবহার, আমরা মুগ্ধ হয়ে গেলাম। ও ভাইজান, কোথা থেকে শিখেছেন কেমন আদর্শের কথা? কোনো কি কিতাব আছে? শেষ পর্যন্ত তিনারা বের করে দিলেন, বললেন একখানা কোরআন মাজিদ আপনারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার আসমানি কিতাব, এই কিতাবটাকে আপনারা পড়বেন আর বাজারের লাইব্রেরিতে গিয়ে আপনারা কিনে নেবেন। রোমানিয়ান দুজন স্বামী আর স্ত্রী শেষ পর্যন্ত তিনারা করলেন কি, বাজারে গেলেন, কোরআনুল কারীম কিনলেন। আপন দেশে নিজ বাসস্থানে ফিরে যাওয়ার পরে তেনারা কোরআন স্টাডি করলেন, লেখাপড়া করলেন, উচ্চ শিক্ষায় শিক্ষিতা এবং শিক্ষিত ব্যক্তিত্ব মহোদয় এসেছিলেন তেনারা। এরপরে তারা কোরআনের প্রতিভায়, কোরআনের আদর্শে, কোরআনের ব্যবহারে, কোরআনের শিখানো রাস্তায় তারা ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর পর্যন্ত সে শুধু তাই নয়, তারা রোমান সাম্রাজ্যে গিয়ে তারা ইসলামিক একটা পার্লামেন্ট করে তাদের পুরো খানদানকে ইসলামের দাওয়াত ও তাবলীগের কাজ করেছেন। আর বলেছেন মুসলিম তো সেই যে মুসলমানরা নিজের সমস্যাকে কোরবানি দিয়ে অপর সমস্যাকে তারা প্রায়োরিটি দেয়, এটা হলো তাদের রসুলের শেখানো আদর্শ। ভাইরা আমার, বন্ধুরে আমার, তারা ইসলাম কবুল করেছিল। আমি আপনার কাছে আজকে বলতে চাই, ভারতবর্ষের মুসলমানরা এই আদর্শের মুসলমান কয়জন আছে? এই জন্য রসুল বলে দিয়েছেন, তোমাদের ব্যবহারে, তোমাদের আদর্শে আর মুসলমানদের আদর্শ অমুসলমানরাও লজ্জা পাবে। এই বিভিন্ন কবিরাও এই কথা বলেছেন। আমি আপনার কাছে এটা বলতেছি প্রিয় ভাইরা আমার, বাবা জীবনের আমার, ইসলাম একমাত্র শান্তির ধর্ম। আর শান্তি ধর্ম অবলম্বন করনে ওয়ালা, অবলোকন করনে ওয়ালা আমরা মুসলমান। আমাদের এ দুর্দশা কেন? আমাদের এ হালাত কেন? মসজিদগুলো খালি পড়ে থাকে, নামাজ পড়তে গিয়ে জামাতে লোক খুঁজে পাওয়া যায় না। আহারে, মাদ্রাসাগুলোর অবস্থা যেন এমন ঠনঠনে। আজ এই অবস্থাতে মনে হচ্ছে যেন এদের চেয়ে অফেরত জাতি, এদের চেয়ে লাঞ্ছিত জাতি, এদের থেকে পদদলিত জাতি আল্লাহর জমিনে আর কেউ নেই। অথচ তাদের কাছে আছে ইহলি কোরআন, আল্লাহ তাবারক ওয়া তাআলার আসমানি গ্রন্থ। মুসলমানদের থাকার পরেও আজকে মুসলমানরা কেন লাঞ্ছিত, পদদলিত, ঘৃণিত, অপমানিত? আহা হা, ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনদেরকে কি সুন্দর এক সুসংবাদ দান করেছেন। যার জন্য আপনাকে কোরআনকে ভালোবাসতে হবে, কোরআনকে মহব্বত করতে হবে। আমি একটি কথা বলি, ভারতবর্ষে মাদ্রাসা রাখতে দেবে না, এ তারা সুর তুলেছে, মসজিদগুলোকে ভাঙছে, মসজিদগুলোকে রাখতে দেবে না, এ তারা আন্দোলন শুরু করেছে। মুসলমানদেরকে ভারতবর্ষের মাটিতে থাকতে হলে বলে রাখি, এই তাদেরকে অন্য ধর্মের ধর্মগ্রন্থ মেনেই তাদেরকে চলতে হবে। আহারে, এটা কি সারা পৃথিবীর সারা পৃথিবীর যুগ যুগ ধরে এই ধরনের ইসলাম শত্রুরা চলে আসছে, আজও আছে, থাকবে। মুসলমান, হতাশার কোনো কারণ নেই, ধৈর্য ধরো, তুমি ভেঙে পড়ো না। তুমি একটি মাত্র তোমার কাছে হাতিয়ার কোরআন স্টাডি করো, নবীজির হাদিসকে তুমি পঠন পঠন করো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে রাস্তা দেবে। আমরা ভুলে যাই নাই, রাজস্থানের মাটিতে কোরআন তেলাওয়াত করনে ওয়ালা লোকেদের উপর নির্যাতন হয়েছিল। আমি একটি কথা বলি আপনাকে, ভারতবর্ষের মাটিতেও কোরআনকে রাখতে দেবে না। ফিলিস্তিন, সোমালিয়া, আরাকান, লেবানন, আজ সিরিয়া, চতুর্দিক থেকে মুসলমান, আজ রোহিঙ্গা থেকে শুরু করে আজকে ভারতবর্ষেও এই ছবল তারা দিতে শুরু করেছে। ভারতবর্ষের মুসলমান, সারা পৃথিবীর মুসলমানরা যেমন লাঞ্ছিত হচ্ছে, এদেরকে ওই জায়গায় দেবে না। আজকে নতুন একটি ইস্যু হয়েছে, বাংলাদেশকেও মুসলিম কান্ট্রি হিসাবে, ইসলামিক কান্ট্রি হিসাবে এখান থেকে এক উস্কানি দিচ্ছে কিছু সন্ত্রাস। এদেশ আমাদের দেশ, এদেশ মুসলমানের দেশ, হিন্দুর দেশ, জৈনর দেশ, খ্রিস্টানের দেশ। এই দেশে এটা হলো সেকুলারিজম দেশ। এই দেশে কারো বাবার পৈতৃক সম্পত্তি নয়। এই দেশে কাঁচা খুন বইয়া দিয়ে মুসলমানরা দেশটাকে স্বাধীন করেছিল। এই মুসলমানরা স্বাধীন করার পরেও আজকে আজাদ ভারতের গোলাম মুসলমান কেন? অপরাধ কি? মুসলমানরা কি কোনো একটা মন্দির ভেঙেছে? আজও পর্যন্ত এই দৃষ্টান্ত বিরল ইতিহাস তৈরি হয়ে যাবে। কেউ কি বলতে পারবে? কেউ কোনোদিন বলতে পারবে না। প্রিয় ভাইরা, তারপরও দু হাজার সাত সালের একটা উল্লেখযোগ্য ন্যাক্কারজনক ঘটনা আমি আপনাকে শোনাই। সেটা হলো রাজস্থানের মাটিতে প্রাক্তন বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, যার নাম এল কে আদবানি। তার এই রাজ্যের একটি কথা আপনাকে শোনায় আপনি অবাক হয়ে যাবেন। কোরআনকে যারা ভালোবাসে, কোরআন মাজিদ মুসলমানদের একটি স্পন্দন, মুসলমানদের হৃদয় কলিজার টুকরা কোরআন মাজিদ। এই কোরআনকে কেউ যদি বেইজ্জত করে একজন রক্ত মাংসের ঈমানওয়ালা মুসলমান ধৈর্য ধরতে পারবে না। পারবো কোনোদিন? কোরআনকে কেউ যদি আমার চোখের সামনে নিস্তেনাবুদ করে দেয়, বেইজ্জতি করে, আমরা কি দাঁড়িয়ে দেখবো? জোরে বলেন, দেখবো? অন্তত পক্ষে আমরা তার প্রতিবাদ জানাবো, প্রয়োজনে আমরা জীবন দিয়ে আল্লাহর কিতাবকে আমরা রক্ষা করবো। কথা ঠিক কিনা? কোরআন মাজিদ তেলাওয়াত করতেছিলেন মাওলানা সাঈদ খুরশিদ রাহিমাহুল্লাহ। তিনি একজন হযরত মাওলানা হাফিজ কারি সাঈদ খুরশিদ রাহিমাহুল্লাহ কোরআনুল করিম তেলাওয়াত করতেছিলেন। আর যেমন আপনি আপনারা যেমন আমার বক্তব্য শুনছেন, ঠিক মুসলিমে কিছু শ্রোতা তার তেলাওয়াত শুনতেছিলেন। আচ্ছা বলুন, কোরআন মাজিদ যদি তেলাওয়াত হয়, যার হৃদয়ে ন্যূনতম ঠুনকো ঈমান আছে, সে কি কোরআন মাজিদ শোনা থেকে পালিয়ে যেতে পারবে? কোরআন এত সুন্দর আওয়াজ, কোরআনের আয়াতের ওয়াহদানিয়াত নিশানিগুলো যখন আল্লাহ তেলাওয়াত হয়, এই ন্যূনতম ঈমানওয়ালা মানুষরাও ফেদা হয়ে যায়। কথা ঠিক কিনা? কারি আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ সারা পৃথিবীর বিখ্যাত একজন কারি। তিনি যখন কোরআন তেলাওয়াত, আজও তার যখন ইউটিউবে বিভিন্ন অডিও যখন কোরআন শুনি, মনে হয় তার কণ্ঠে জাদু আছে, আর মনে হচ্ছে কোরআন মাজিদ নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ, শুনতে থাকি আমরা। অনুরূপ বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন মাজিদ তেলাওয়াত করতেছিলেন, তখন সে যুগে যারা অমুসলমান ছিল তারা ইসলাম কবুল করেছিল। নবীজির কোরআনের প্রতিভায়, নবীজির কোরআন তেলাওয়াত শ্রবণের প্রতিভায় তারা ইসলাম কবুল করেছিল। মাওলানা সাঈদ খুরশিদ রাহিমাহুল্লাহ কোরআন মাজিদ তেলাওয়াত করতে আছেন একটা ঘরের ভিতরে, বদ্ধ ঘরের ভিতরে, আর কিছু শ্রোতা তারা শ্রবণ করতে আছে। এমন অবস্থায়
এই মাদ্রাসারই ছাত্র তোমরা সকলেই মাদ্রাসার অফিসের সামনে গিয়ে সাদের মুদারিসের সঙ্গে দেখা করবে। মাদ্রাসারই ছাত্ররা তোমরা সকলেই গিয়ে অফিসের সামনে মাওলানার সঙ্গে দেখা করবে। অতি শীঘ্রই ওখানে গিয়ে তোমরা গিয়ে দেখা করবে।
মাওলানা সাঈদ খোরশেদ রহমাউল্লাহ কোরআনুল কারীম তেলাওয়াত করতে আছেন, এমন অবস্থায় দরওয়াজায় আঘাত। বলে কি? বলে দরওয়াজা খুলুন। কেন দরজা খুলবো কি আপনারা? অস্ত্র শস্ত্র নিয়ে এসে তারা দরওয়াজায় আঘাত করলো। দরওয়াজা খুলে দেওয়া হলো। দেখা গেল কিছু ব্যক্তির হাতে অস্ত্র রয়েছে, আর তারা বলছে কোরআন মাজিদ তোমরা তেলাওয়াত বন্ধ করো, রাজস্থানের মাটিতে আমরা বেঁচে থাকতে কোরআনের আওয়াজ দেব না। তরবারি দিয়ে আঘাত করল, ছুরা দিয়ে আঘাত করল। আঘাত করার পরে তারা জান নিয়ে সুদাগুলো পালিয়ে গেল। মাওলানা হযরত কারি হাফিজ সাইদ খুরশিদ রহিমাহুল্লাহকে তারা ধরে নিয়ে এলো। তারপরে নির্যাতন শুরু হলো। মাওলানা সাঈদকে বলছেন, আপনি আপনার জিভখানা বের করেন। যেই জিভখানা বের করেছে জিভটাকে ধরে তারা ছুরি দিয়ে কেটে নিল। অপরাধটা কি? কোরআন তেলাওয়াত। মাওলানা সাঈদ খুরশিদ রাহিমাহুল্লাহ খাসি জবাই করলে যেমন রক্ত প্রবাহিত হয়, তেমন তিনার মুখ দিয়ে বগলালের মতো খাসি কাটা নালি দিয়ে রক্ত যেমন বেরোয় তেমন বেরোতে আছি। জুবান কেটে নিয়ে দিই, কথা বলতে পারি না। মাওলানা সাঈদ খুরশিদ রাহিমাহুল্লাহ বেহুশ হয়ে খাড়ি দিয়ে পড়ে যায়, বেহুশ হয়ে খাড়ি কাত করে বারবার পড়ে যায়। তার শরীর থেকে জামাগুলো খুলে নেওয়া হলো, বিবস্ত্র করে দেওয়া হলো। নাভির নিচের সম্ভ্রম পুরুষ নারী যেটাকে ইজ্জত বলে থাকি, পুরুষের ইজ্জতটাকে সেই মাওলানা সাঈদের তারাও সেটা ছুরি দিয়ে কেটে নিল। বেহুশ হয়ে গেলেন, শাহাদত বরণ করতে যাচ্ছেন মাওলানা সাঈদ খুরশিদ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরা এরপরে ছেড়ে দেয় না, তারা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া মানুষে তারা শাল কাঠের আগুন জ্বালালো, দাও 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 করে আগুন জ্বলতে আছে। একজন কোরআনের হাফিজ আলিম মাওলানা সাঈদ খুরশিদকে, তাজা মানুষ তখনও মারা যায় নাই, আগুনের তাজা মানুষটাকে ঝলসে শহীদ করে দিল। জোরে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হোশ কবে ফিরবে আমাদের? মুসলমান যুগ যুগ ধরে এই সমস্ত বাদরবি করে লোকেদের ওপরে যুগ যুগ ধরে এই সমস্ত বেয়াদবেরা আছে, থাকবে। আজ সেই মাওলানা সাঈদ খুরশিদ রাহিমাহুল্লাহ শহীদ হয়ে গেলেন, কোরআনের হেফাজতে প্রাণ দিলেন। আমি আপনার কাছে বলতে চাই, এমন বলিষ্ঠ কণ্ঠে আল্লাহর পরিচয় দিতে হবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কিসের হতাশা, কিসের চিন্তা, কিসের? আল্লাহ জান্নাতি ঘোষণা করেছে, অতএব আল্লাহ এক, এ কথা বলেই দাঁড়িয়ে থাকতে হবে। আগামী দিন মুসলমানদের জন্য এক ভয়ঙ্কর দৃশ্য আসছে। এই দিনে কেউ বাঁচবে তো তারাই, পরিত্রাণ তো পাবে তারাই যাদের ভিতরে ঈমান আছে, যারা আল্লাহকে বিশ্বাস করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, দাড়ি রেখেছে, হালাল খেয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসায় মুখরিত করে টোটাল জীবনটাকে, টোটাল পরিবারটাকে তারা এগিয়ে নিয়ে গেছে। এই লোকেরা ছাড়া কেউ পরিত্রাণ পাবে না। আপনি আছেন কোথায়? এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলেছেন খুব ভালো করে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনদেরকে বলে দিয়েছেন, ও শ্রেণিয়া এলাকার মুমিনেরা, এ আমার অত্র এলাকার মুমিন মুমিনা, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে যারা আপনারা এক বলে স্বীকার করে নিয়েছেন, তারা শুনে নিন কি বলেছেন। নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। জান্নাত পাওয়ার মানসিকতা আমাদের আছে? জান্নাত পাওয়ার মানসিকতা অনেকের আছে, কিন্তু এই কথা যখন boyan হয় তখন বলে আলেম ওলামারা বলা কর্তব্য বলে, একদিক দিয়ে ঢোকে এই মেমোরিতে আর আরেক দিক দিয়ে বেরিয়ে যায়। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন মুত্তাকিদের জান এবং মালের বিনিময়ে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। এই সমস্ত মানুষেরা কারা? একটা হাদিসের উদাহরণ দিলে বুঝতে পারবেন। নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, নবীজির নাম শুনলেই জোরে উচ্চারণ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়। যদি না বলেন তাহলে আল্লাহর লানাত বর্ষণ হয় তার উপরে। জোরে বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।